Hello, আমি Juhi, welcome to my new vlog. আজকে সানডে, আজকে আমরা একটু বেরিয়েছি। কোথায় যাচ্ছি? ব্রেকফাস্ট করতে। এই জায়গাটাতে আগেও আমরা গেছি, তোমরা দেখেছিলে, সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট পাওয়া যায়। তো অনেকদিন পর আবার প্ল্যান করলাম যাওয়ার জন্য। তো চলো আগে ওখানে পৌঁছে যাই।
আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য আমি ফুল স্লিভ ডেনিমের একটা ড্রেস পরে নিয়েছি যাতে একটু কম ঠান্ডা লাগে। আর ওই যে দেখতে পাচ্ছ দুটো ফ্ল্যাগ, অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার পুরো পাশাপাশি উঠছে। আগামী ছাব্বিশ তারিখ রিপাবলিক ডে আর অস্ট্রেলিয়া ডে একসাথে আছে।
সব ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা স্টোর বন্ধ, এখনো খোলেনি। এখন বাজেই দেখো দশটা মতো, দশটা বাজতে পাঁচ, তো কিছুই এখন খোলেনি। এইরকম সকালের দিকে খুব একটা আসা হয় না, তাই এইরকম যে বন্ধ সব কিছু, এটা আগে কখনো সেভাবে দেখা হয়নি। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আর কিছু খাইনি তো সকালে, আমি চাটাও খাইনি, ওখানে গিয়ে খাবো। খিদে পেয়েছে খুব, তাই গিয়ে ফটাফট খেয়ে ফেলতে হবে।
দেখতেই পাচ্ছ পরপর সব রেস্টুরেন্টগুলো এখনও বন্ধ, খোলেনি। ফাইনালি চলে এসেছি অমরাবতীর সামনে, যেখানে আমরা ব্রেকফাস্ট করব। ওপেন, এটা অনেক তাড়াতাড়ি খুলে যায় অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়।
এসে গেছি এখন, চলো তাড়াতাড়ি চলে যাওয়া যাক।
It's eight p m, I'm out alone. Not worried about a hand to hold. Don't need a guy to waste my time. Thinking I've got it on my own. Then I see you there across the room, peeking at me and I at you. Feeling the static.
আমাদের খাওয়া মোটামুটি শেষের দিকে। চাটা এনেছি, চাটা খাবো। চাটা খুব গরম আছে এখন, একটু ওয়েট করছি। তুই খেয়েছিস লিও? হ্যাঁ, জ্যাজ এখন খাচ্ছে পুরি, তাই তো? ভালো খেতে? ভালো লেগেছে? সবাই জিজ্ঞেস করছে তো চোখের আঞ্জনিটা কেমন আছে, ভিডিওতে দেখেছে, একটু কমে গেছে বলো, প্রায় কমে গেছে তাই না? ফেললো। খাওয়া হয়ে গেছে, মানে আমরা খেয়ে যখন বেরোলাম এই রেস্টুরেন্টটা থেকে, তখন দেখছি, দেখো দেখতেই পাচ্ছ পুরো কালো করে মেঘ হয়েছে, প্লাস ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কিন্তু এই বৃষ্টির মধ্যেও আমি সানগ্লাস পরে আছি ভেবে বুঝছো না, অলরেডি পরেই বেরিয়েছিলাম। এবার এখানে একটু এদিক ওদিক ঘোরাঘুরির প্ল্যান ছিল, বৃষ্টি আবার শুরু হয়ে গিয়ে আমাদের সমস্ত প্ল্যান বরবাদ করে দিল। দূর, ভালো লাগে না। এই যে এইখানে দাঁড়িয়ে আমি একটা ফটো তুলেছি, তোমরা অলরেডি বোধহয় দেখে নিয়েছো আমার পেজে। তো আমার অনেকদিনের ইচ্ছে ছিল এইখানেতে দাঁড়িয়ে ফটো তোলার, কিন্তু শিলাদিত্যকে কনভিন্স করতে পারছিলাম না। আজকে অনেক ঘ্যান ঘ্যান করার পর তুলে দিয়েছে।
It's eight p m, I'm out alone.
Not worry about a hand to hold.
পুরো উইক ধরে বৃষ্টি পড়ছে, উইকেন্ডসে বৃষ্টি, দু সপ্তাহ ধরে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, কিছুই করছি না। তো এই উইকে একটু বেরোলাম যে এই সামনে যাব, একটু খাবো, এদিক সেদিক ঘোরাঘুরি করবো, কিন্তু সেটাও হলো না। দেখো খেয়ে বেরোলাম আর সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেল। Bad luck. আকাশটা কিরকম কালো করে আছে, বিশাল বৃষ্টি নামবে তাই না?
তুমুল বৃষ্টি নামার আগে আমরা ঝটপট করে লিটল ইন্ডিয়া থেকে বাজারটা করে নিই, না হলে বিশাল মুশকিলে পড়ে যাব। আমাদের লাকটা ভালোই ছিল, তাই জন্য ঝিরঝির করে বৃষ্টিটা আরম্ভ হলেও বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। তাই আমাদের যা বাকি প্ল্যানগুলো ছিল সেগুলো এখনও অন আছে।
আবার জ্যাজ প্র্যাম থেকে নেমে গেছে, আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। এখন যাচ্ছি ওয়েস্টফিল্ড প্যারামাটা মল। লিও
ডাল ভাত করে এসছেন না?
না গিয়ে করবো, করতে কতক্ষণ লাগে?
বেশ কয়েক বছর আগে যখন সিডনিতে ছিলাম তখন এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে জিমে যেতাম, তাই সেই সময়ের কথাগুলো খুব মনে পড়ে যায় যখন এখান দিয়ে যাই। চলে এসেছি মলের ভেতর। এখানে এসেই দেখছি মেন এন্ট্রান্স দিয়ে যখন ঢুকলাম তার কিছুটা এগিয়েই দেখছি যে এখানে এরকম একটা ইভেন্ট টাইপের কিছু চলছে। এখানে দেখছি যে ছোট মতো স্টেজ করা আছে। এখানে রোজই রোজ মানে আমি যতদিনই আসি লাস্ট কয়েক উইক ধরে দেখছি কিছু না কিছু চলতে থাকে, কখনো গান কেউ করে, কখনো এরা পারফর্ম করছে। তো এখানে দাঁড়িয়ে আমরা এখন দেখছি, আর আমার তো মজাই লাগছে, তার থেকে সব থেকে বেশি মজা লাগছে বাচ্চাদের। ওরা তো এক দৃষ্টে দুজনে তাকিয়ে দেখে যাচ্ছিলো, এরকম কোনো পারফরমেন্স তো ওরা আগে কখনো দেখেনি, তাই ওদের জন্য এটা খুবই একটা মজাদার ব্যাপার ছিল। যারা পারফর্ম করছে তারা কিন্তু নিজেরা গানও করছিল, কিন্তু আমি ওই গানটা উইথ মিউজিক রাখতে পারিনি কপিরাইটেড প্রবলেমের জন্য।
তোমরা দেখলে আমার আগের পার্টটা। এখন ব্যাপারটা হলো আমরা মলে এসে একটু একটু বসেছিলাম, একটু রেস্ট করছিলাম, ওই কাউচ আছে তো ওখানে জ্যাজ লিও একটু দুজনের মধ্যে ঝামেলা হলো, কান্নাকাটি। তো তাই জন্য আমি এখন জ্যাজকে নিয়ে একটা শপে যাচ্ছি, দেখি ওদের জন্য কিছু পাওয়া যায় কিনা। না শুধু জ্যাজের জন্য না, লিওর জন্যও নেবো। তো দেখা যাক কি পাওয়া যাক। আর লিও শিলাদিত্যর কাছে বসে আছে, ও একটু কান্নাকাটি করছে, বাট দুজনকে নিয়ে তো আমি যেতে পারবো না, তো তাই জন্য আমি জ্যাজকে নিয়ে এখন যাচ্ছি। তোমাদের দেখাবো ওদের জন্য কিছু যদি পাই তাহলে কি নিলাম, জাস্ট এমনি টুকটাক নেবো, কোনো প্ল্যান না তো।
আমি কিছু জ্যাজকে বলিনি, জ্যাজ গিয়ে বললো একটা শু নেবে, তো সেটাই ও পছন্দ করে নিল। তো আমারও মোটামুটি ঠিক লাগলো, তখন ওটাই ওকে কিনে দেওয়া হলো। না লিওর জন্য কিছু নিতে পারিনি, লিও অলরেডি ঘুমিয়ে পড়েছিল শিলাদিত্যর কাছে, কি নেবে কি না নেবে আমি বুঝতে পারিনি। তো এদিকে আমি যখন জ্যাজকে নিয়ে পৌঁছলাম, শিলাদিত্যরও ঘুম পাচ্ছিল প্রচণ্ড, ওর কাল রাতে ভালো করে ঘুম হয়নি, তাই আমাকে বললো আমার জন্য একটা কফি এনে দাও। তো সেই কফিটাই ওকে দিয়ে এলাম। এনাকে দেখো, ও এত ডগি ভালোবাসে, এত ডগি ভালোবাসে, এখানে এরকম একটা করা আছে, সেখানে গিয়ে ও ওকে আদর করছে।
এখন বাজে একটা। তো আমাদের মানে আমার আর শিলাদিত্যর লাঞ্চের কোনো দরকার নেই, যেহেতু আমরা ব্রেকফাস্টটা মানে এত করে নিয়েছি যে লাঞ্চটা আমাদের স্কিপ করলে হয়ে যাবে। কিন্তু বাচ্চাদের তো লাঞ্চ হয়নি। আমি এখন বাড়িতে যাব, গিয়ে রান্না করব, তাড়াতাড়ির মধ্যে কিছু একটা করে দেবো, তারপর ওদের খাওয়াবো। তো এখন বাড়িতে যাব, তার আগে শিলাদিত্য একটা দোকানে গেছে, তো সেই জন্য আমি আর জ্যাজ এখানে বসে ওয়েট করছি। এই দেখো, এই যে পিছনে ওয়েস্টফিল্ড প্যারামাটা মলের মেন গেটটা, তো ওখান থেকে বেরিয়ে আমরা ডিরেক্ট যেখানে বসার জায়গা আছে ওখানে এসে বসেছি। আগে এই যে এইখানটাতে একটা কফি শপ ছিল, এম্পোরিয়াম কফি শপ, প্রচুর বার কফি খেয়েছি এখানে, ওটা জানি না উঠে গেছে। এমন একটা প্রাইম লোকেশনে একটা কফি শপ কেন উঠে গেল গড নো। এই যে শিলাদিত্যরা আসছে, এই আমাদের রেখে চলে যাচ্ছে কেন? চলে আসতো। জ্যাজ তো অনেক ছোট, তো অনেক আস্তে আস্তে হাঁটে, নর্মাল ব্যাপার, তাই জন্য আমি আর জ্যাজ অনেক পিছিয়ে পড়েছি। শিলাদিত্য আলিও এগিয়ে গেছে অনেকটা দূর, আর পারছে না, কিন্তু তাও উঠবে না প্রামে, হেঁটে হেঁটে যাবে।
সকালে তাড়াতাড়ি উঠেছিল বলে এরকম একটা অড টাইমে জ্যাজের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর সাধারণত বাচ্চারা ঘুম পেলে মুড পুরো অফ হয়ে যায়, তো জ্যাজেরও মুড পুরো অফ হয়ে গেছে। ও এখন আমার কোলে ছাড়া আর কোনোভাবেই যাবে না। তো এমন একটা সিচুয়েশন হলো, মানে আমার আর ভিডিও করা পসিবল হয়নি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।